আজকে আপনাদের সাথে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে একই বিষয়ে বিভিন্ন আইনে যে ধারাগুলো আছে সেটা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে একই বিষয়ে বিভিন্ন আইনে থাকা গুরুত্বপূর্ণ বিষয়গুলো একসাথে, মানে বিভিন্ন আইনে একই বিষয় আপনার বিভিন্ন, যেমন দণ্ডবিধিতে আছে বা দেওয়ানিতে বা ফৌজদারি বা নারী শিশু বা অন্য যে কোনো আইনে আছে, সেই তথ্যটাই আমরা আজকে আলোচনা করব। তো প্রথমে আমরা যেটা আলোচনা করব বলছে কি নেমো ডেপ বিস ভেকচারি, হুম ডাবল জিওপার্ডি বা রেস জুডিকাটা, তিনটের একই নাম, যে double jeopardy, res judicata, nemo dat vexari, এটা কোন কোন আইনে আছে এবং কত ধারায় সেই বিষয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা দেখি এটা আছে কি ফৌজদারি কার্যবিধির চারশো তিন ধারায় আছে। এই ডাবল জিওপার্ডি বা রেস জুডিকেটা এটা আছে কি ফৌজদারি কার্যবিধির চারশো তিন ধারায় এবং দেওয়ানি কার্যবিধির এগারো ধারায় আছে। দেওয়ানি কার্যবিধির এটা আছে কি এগারো ধারা এবং সংবিধানে বলা আছে অনুচ্ছেদ পঁয়ত্রিশের উপধারা দুইয়ে বলা আছে। এটা আছে ডাবল জিওপার্ডি বা রেস জুডিকেটা সংবিধানের কত আছে পঁয়ত্রিশের দুই অনুচ্ছেদে বলা আছে এবং সাক্ষ্য আইনে বলা আছে চল্লিশ ধারায়। সাক্ষ্য আইনে এটা বলা আছে কি চল্লিশ ধারায় এবং জেনারেল ক্লোজেস act, এটা হচ্ছে কি জেনারেল ক্লোজেস act, এটাই বলা আছে ধারা ছাব্বিশে বলা আছে। দেখেন একই বিষয়ে ডাবল জিওপার্ডি রেস জুডিকেটা বা আপনি যদি ল্যাটিন ভাষায় বলেন নেমো ডেপ বিস ভেকচারি, এটা কতটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটাই জায়গা এটা আলোচনা, পাঁচটা আইনে এটা কি আলোচনা করা হয়েছে। এবং আপনি যদি এভাবে পড়েন একসাথে তাহলে কি একইভাবে আপনার তথ্যগুলো জানা হয়ে যাবে যে একটা বিষয় এই ডাবল জিওপার্ডি বা রেস জুডিকেটা এটা কোন কোন আইনে কত কত ধারায় আছে সেই বিষয়টা আপনি জানতে পারবেন। এরপরে দেখেন আমরা এস্টোপেল নিয়ে আলোচনা করব। তাহলে এস্টোপেল কয়টি ধারায় আছে, কয়টা আইনে আছে? এখানে আমাদের দেখা যাচ্ছে তিনটা আইনে আছে। প্রথমে আমরা দেখি যে এসআর act মানে কি সুনির্দিষ্ট প্রতিকার আইন, স্পেসিফিক রিলিফ act, এটার আছে কি আঠারো ধারায় বলা আছে এস্টোপেলের কথা। এরপরে সম্পত্তি হস্তান্তর আইন, এটাই বলা আছে তেতাল্লিশ ধারায় বলা আছে এস্টোপেলের কথা এবং সাক্ষ্য আইনের একশো পনেরো ধারায় এস্টোপেলের কথা বলা আছে। তো আমাদের মূলত যেটা আপনার প্রয়োজন হবে সেটা হচ্ছে সাক্ষ্য আইন এবং কি এসআর act মানে সুনির্দিষ্ট প্রতিকার আইন, এই দুইটা জানা খুবই জরুরি। সেটা হচ্ছে তাহলে এস্টোপেল আইন সুনির্দিষ্ট প্রতিকার আইনে আছে কত আঠারো ধারায় এবং সাক্ষ্য আইনে আছে একশো পনেরো ধারায়, সম্পত্তি হস্তান্তর আইনে আছে কি তেতাল্লিশ ধারায়। এরপর দেখেন ট্রায়াল ইন অ্যাবসেন্ট, অ্যাবসেন্টে এটা বাংলা হচ্ছে কি আসামির অনুপস্থিতিতে বিচার, এটা কোন কোন ধারা আছে? প্রথমেই দেখেন যে ধারা একুশ নারী ও শিশু নির্যাতনের দমন আইনে কত ধারায় আছে? ট্রায়াল ইন অ্যাবসেন্টে হচ্ছে একুশ ধারা এবং বিশেষ ক্ষমতা আইনে আছে কি ধারা সাতাশ উপধারা ছয়ের ক, এরকম যদি ব্র্যাকেটের ভিতরে লেখা থাকে ওটা বলতে হবে কি উপধারা, ধারা সাতাশ উপধারা ছয়ের কতে বলা আছে বিশেষ ক্ষমতা আইনে। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে আইনটা আছে এখানে বলা আছে ধারা এগারোতে বলা আছে। এরপরে দেখেন ফৌজদারি কার্যবিধির কত ধারায় বলা আছে? উনচল্লিশের খ ধারায় বলা আছে। উনচল্লিশের কি খ ধারায় বলা আছে ট্রায়াল ইন অ্যাবসেন্টের, মানে আসামির অনুপস্থিতিতে যে বিচার করা যাবে, এটা বলা আছে ফৌজদারি কার্যবিধি তিনশো উনচল্লিশের খ। এই দুটো আপনার বিশেষ করে জানা দরকার হচ্ছে কি ফৌজদারি কার্যবিধি এবং এই নারী শিশু আইন, এই দুইটা আপনার জানা খুবই জরুরি। তাহলে আছে কি নারী শিশুর তে বলা আছে একুশ ধারা এবং ফৌজদারি কার্যবিধিতে বলা আছে তিনশো উনচল্লিশের খ ধারা। এটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে ফৌজদারির এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনার এমসিকিউ এবং রিটেন পরীক্ষায় এসে থাকে। এরপরে দেখেন মিথ্যা মামলা, এই মিথ্যা মামলাটা কোথায় কোথায় আলোচনা করা হয়েছে? ধারা বলছে কি মানব পাচার প্রতিরোধ আইন, মানব পাচার প্রতিরোধ আইনের ধারা কততে বলা আছে? পনেরোতে বলা আছে মিথ্যা মামলা সম্পর্কে মানব পাচার প্রতিরোধ আইনে পনেরো ধারায় বলা আছে। এরপরে দেখেন নারী শিশু আইনের কত ধারায় বলা আছে? সতেরো ধারায়। নারী শিশু আইনের সতেরো ধারায় বলা আছে মিথ্যা মামলার কথা। এরপরে আছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে আইনটা আছে এই আইনের ছয় ধারায় বলা আছে মিথ্যা মামলার কথা, এবং ফৌজদারি কার্যবিধির দুইশো পঞ্চাশ ধারায় বলা আছে মিথ্যা মামলার কথা, এবং দন্ডবিধি আইনের দুইশো এগারো ধারায় মিথ্যা মামলার কথা বলা আছে। এই মিথ্যা মামলা বলতে কি, কারো বিরুদ্ধে যদি আপনি মিথ্যা মামলা করেন এটাই কি প্রতিকার আছে বা কি ধরনের কথা বলা আছে সেটাই কিন্তু এই ধারাগুলোতে বলা আছে। এরপর দেখেন ইনহেরিয়েন্ট পাওয়ার মানে কি অন্তর্নিহিত ক্ষমতা। এই অন্তর্নিহিত ক্ষমতা কোথায় আছে, কোন কোন আইনে আছে সে বিষয়ে আলোচনা করে। তো ইনহেরেন্ট পাওয়ার ক্ষমতা বা অন্তর্নিহিত ক্ষমতা বলা আছে ফৌজদারি কার্যবিধির পাঁচশো একষট্টি ক ধারা। এবং এখানে দেখেন লেখা আছে অনলি এইচসি, মানে একমাত্র হাইকোর্ট এই পাওয়ারটাকে একমাত্র হাইকোর্ট, এই অন্তর্নিহিত ক্ষমতা একমাত্র হাইকোর্টই প্রদান করতে পারে। আর দেওয়ানি কার্যবিধিতে বলা আছে একশো একান্ন ধারায় ওয়াল কোর্ট, মানে এটা সকল কোর্টই এই অন্তর্নিহিত ক্ষমতাটা প্রয়োগ করতে পারে। এই জিনিসটা দেখেন এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে ইনহেরিয়েন্ট পাওয়ার বা বাংলায় যদি আমরা বলি অন্তর্নিহিত ক্ষমতা। এই অন্তর্নিহিত ক্ষমতা হচ্ছে কি যেটা আপনার স্বাভাবিক আইনে সরাসরি পাওয়া যায় না, সেক্ষেত্রে আদালত চাইলে তার ক্ষমতা বলে আইনের মধ্যে থেকে সে তার ক্ষমতাটা প্রয়োগ করতে পারে, এবং সেটা হচ্ছে অন্তর্নিহিত ক্ষমতা। এটা আছে কি ফৌজদারি পাঁচশো একষট্টি ক ধারায় এবং একমাত্র হাইকোর্টই এই ক্ষমতাটা প্রদান করতে পারে, এবং দেওয়ানি কার্যবিধির একশো একান্ন ধারায় বলা আছে এটা সকল কোর্টই এই অন্তর্নিহিত ক্ষমতাটা প্রদান করতে পারে। এরপরে দেখেন আছে কি মামলা প্রত্যাহার। মামলা প্রত্যাহার সম্পর্কে ফৌজদারি কার্যবিধির কত দুইশো আটচল্লিশ ধারায় বলা আছে এবং চারশো চুরানব্বই ধারায় বলা আছে। তাহলে যেহেতু দুই জায়গায় মামলা প্রত্যাহারের কথা ফৌজদারি কার্যবিধিতে বলা আছে, একটু পার্থক্য তো আছে। দুইশো আটচল্লিশ ধারায় বলা আছে অভিযোগকারী, এই দুইশো আটচল্লিশ ধারা মতে অভিযোগকারী মামলা প্রত্যাহার করতে পারবে, এবং চারশো চুরানব্বই ধারা ফৌজদারি কার্যবিধির চারশো চুরানব্বই ধারা মতে পিপি মানে পাবলিক প্রসিকিউটর মামলা প্রত্যাহার করতে পারবে। তাহলে বলা যায় কি আমরা মামলা প্রত্যাহার পাচ্ছি কোথায়? ফৌজদারি কার্যবিধি দুইশো আটচল্লিশ ধারায়, যেখানে অভিযোগকারী মামলা প্রত্যাহার করবে, এবং ফৌজদারি কার্যবিধি চারশো চুরানব্বই ধারায়, এই চারশো চুরানব্বই ধারায় কি পাবলিক প্রসিকিউটর বা পিপি মামলা প্রত্যাহার করবে। এরপরে দেখেন অর্ডার কত, তেইশ, দেওয়ানি কার্যবিধি অর্ডার তেইশ, মানে আদেশ তেইশে বলা আছে কি মামলা প্রত্যাহারের কথা বলা আছে ফৌজদারি কার্যবিধি তেইশ আদেশে। এরপরে দেখেন বলছে কি নেমো জুডিক্স ইন কজ সুয়া, এটা বলা আছে কোথায় আপনার সিভিলে বলা আছে কত, সিভিল কোর্ট act, এটা কিন্তু দেওয়ানি কার্যবিধি না, এটা সিভিল কোর্ট act নামে একটা ই আছে আইন, সেটাই বলা আছে ধারা আটত্রিশে। এবং ফৌজদারি কার্যবিধির পাঁচশো ছাপ্পান্ন ধারায় বলা আছে আপনার এই যে যে নিমো জুডিস ইন কজ সুয়া, এটা হচ্ছে কি একটা ল্যাটিন শব্দ। এরপরে দেখেন আপিল সম্পর্কে কোথায় বলা আছে, আপিল সম্পর্কে অনেক আইনে বলা আছে, সেই বিষয়গুলো আমরা আলোচনা করি। সেটা হচ্ছে কি নারী ও শিশু নির্যাতন দমন আইনে বলা আছে কি আঠাশ ধারায়, নারী এবং শিশু নির্যাতন দমন আইনে আপিল সম্পর্কে বলা আছে আঠাশ ধারায়, appeal to the high court within sixty days, মানে কি আপনার মামলার রায় হওয়ার পরে ষাট দিনের মধ্যে আপনার হাইকোর্ট ডিভিশনে আপিল করতে পারবেন। তাহলে কি নারী শিশু নির্যাতন দমন আইনে আঠাশ ধারায় আপিল সম্পর্কে বলা আছে এবং এই আপিলটা করতে হবে কি আপনার হাইকোর্ট ডিভিশনে, এবং এটা অবশ্যই কি করতে হবে ষাট দিনের মধ্যে, রায় হওয়ার ষাট দিনের মধ্যে অবশ্যই আপনাকে এই আপিলটা করতে হবে। এরপরে বলছে কি শিশু নির্যাতন দমন আইনে কতটা আছে একচল্লিশ ধারায়, এবং এটাও কি ষাট দিনের মধ্যে হাইকোর্ট ডিভিশনে আপিল আপনার করতে হবে। এরপরে দেখেন বলা আছে কি মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইন যেটা আছে এখানে আছে একত্রিশ ধারায় বলা আছে, এটাও হাইকোর্ট ডিভিশনে আপনার আপিল করতে হবে এবং এটা কয়দিন, এটা হচ্ছে ত্রিশ দিনের মধ্যে আপিলটা করতে হবে কি তিরিশ দিনের মধ্যে। এরপরে বলছে কি বিশেষ ক্ষমতা আইন, সেটা হচ্ছে কি বিশেষ ক্ষমতা আইনে বলছে ধারা কত তিরিশ ধারায় আপিলের কথা বলা আছে এবং এই আপিলটা অবশ্যই হাইকোর্ট ডিভিশনে করতে হবে এবং এটা কতদিন তিরিশ দিনের মধ্যে করতে হবে। এরপরে দেখেন মানি লন্ডারিং, মানি লন্ডারিং যে আইনটা আছে দুই হাজার বারো সালের, এখানে বলা হয়েছে কি বাইশ ধারায় বলা হয়েছে এবং এই বাইশ ধারার মধ্যে আপনার আপিল করতে হবে হাইকোর্ট ডিভিশনে উইথিন থার্টিন ডেজ, মানে ত্রিশ দিনের মধ্যে আপনার আবেদনটা করতে হবে। এরপরে আছে পারিবারিক আদালত আদেশ উনিশশো পঁচাশি, এখানে সতেরো ধারায় আপিল সম্পর্কে বলা হয়েছে, পারিবারিক আদালত আইনের সতেরো ধারায় আপিল সম্পর্কে বলা হয়েছে এবং এই আপিলটা করতে হবে কি এটা হাইকোর্ট ডিস্ট্রিক্ট জাজের কাছে, এটা করতে হবে ডিজি মানে ডিস্ট্রিক্ট জাজের কাছে এই আপনার পারিবারিক আদালতে যদি কোনো রায় হয় এই রায় সম্পর্কে আপনার আপিল করতে হবে সাতাশ ধারা মতে পারিবারিক আদালত আদেশ অধ্যাদেশের সতেরো ধারা মতে আপনার করতে হবে ডিস্ট্রিক্ট জাজের কাছে ত্রিশ দিনের মধ্যে কি আপনার এই আবেদনটা করতে হবে। এরপরে আছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে বলা আছে কি তিপ্পান্ন ধারা, মাদক দ্রব্য আইনে তিপ্পান্ন ধারা আপিল সম্পর্কে বলা আছে এবং এই আপিলটা উইথিন করতে হবে তিরিশ ধারায়, এই তিরিশ ধারায় আপিলটা করতে হবে। তো এখানে লক্ষ্য করেন আমরা যতগুলো আপিল পড়লাম দুইটা আপিল ষাট দিন আর বাকি সবগুলো আপিলের সময় হচ্ছে কি তিরিশ দিন এবং সবগুলোই কিন্তু হাইকোর্ট ডিভিশনে শুধুমাত্র পারিবারিক অধ্যাদেশ যে আইনটা আছে এখানে পারিবারিক আদালতে যদি কোনো রায় প্রদান করে এটা মাত্র শুধু ডিস্ট্রিক্ট জাজের কাছে আবেদনটা করতে হবে, কারণ পারিবারিক আদালতে আপনার একজন সহকারী জজ থাকেন এবং উনি যে রায় দেন ওটার বিরুদ্ধে আপনি ডিস্ট্রিক্ট জাজে কি আবেদন করতে পারবেন। তাহলে কি দেখেন, নারী শিশু এবং শিশু আইনে হাইকোর্ট ডিভিশনে আপনার ষাট দিনের ভিতরে কি আপিল করতে হবে। আর বাকি যেগুলো আছে সকল আপিল আমরা এখানে দেখলাম তিরিশ দিনের মধ্যে করতে হবে এবং সকলগুলোই কি হাইকোর্ট ডিভিশনেই করতে হবে। সকলগুলো আপিল আপনার কি হাইকোর্ট ডিভিশনে করতে হবে। শুধুমাত্র পারিবারিক আদালত যদি কোনো রায় দিয়ে থাকে এর বিরুদ্ধে আপনি ডিস্ট্রিক্ট জাজের কাছে আবেদন করবেন এবং এটা কি ত্রিশ দিনের মধ্যে আবেদনটা আপনার করতে হবে। এরপরে দেখেন একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড, কোন কোন আইনে একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া আছে? নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার তিনের এগারো ক ধারায় একমাত্র শাস্তি হচ্ছে কি মৃত্যুদণ্ড এবং দণ্ডবিধি তিনশো তিন ধারায় একমাত্র শাস্তি হচ্ছে কি মৃত্যুদণ্ড এবং অস্ত্র আইন আঠারোশো আটাত্তরের বিশের ক উপধারাতে বলা আছে একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। তাহলে আমরা তিনটা আইনে পেলাম, নারী ও শিশু নির্যাতন আইনের এগারো ক ধারায়, দন্ডবিধি আইনের তিনশো তিন ধারায়, অস্ত্র আইনে বিশের ক ধারায়। এর মধ্যে দন্ডবিধি তিনশো তিন ধারাটা আপনার খুবই জরুরি, এটা খুবই মনে রাখবেন। এরপরে রিটের কথা বলা আছে। রিটের কথা জানি আমরা, বলা আছে কি এখানে যে ফৌজদারি কার্যবিধি চারশো একানব্বই ধারায় রিটের কথা বলা আছে এবং সংবিধানের একশো দুই অনুচ্ছেদে রিটের কথা বলা আছে। এই দুইটা ক্ষেত্রে আপনার এই দুইটা আইনেই, আইন বলা যাবে না, সংবিধান তো আমাদের সংবিধান আইন এবং ফৌজদারি কার্যবিধি চারশো একানব্বই ধারায় রিটের কথা বলা আছে। এরপরে দেখেন রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শন। রাষ্ট্রপতি অনেক সময় বিশেষ দিনে বা বিশেষ ক্ষেত্রে আসামিদের ক্ষমা প্রদর্শন করতে পারেন এবং ইনি কোন কোন ধারায় এবং কোন কোন আইনে এই ক্ষমা প্রদর্শন করতে পারেন সেটা বলা আছে। প্রথমেই আছে কি সংবিধানের অনুচ্ছেদ উনপঞ্চাশে বলা আছে ক্ষমার কথা বলা আছে, রাষ্ট্রপতি ক্ষমা প্রদর্শন করতে পারবেন সংবিধানের উনপঞ্চাশ অনুচ্ছেদ অনুযায়ী। এরপরে বলছে দণ্ডবিধির পঞ্চান্ন ক ধারা অনুযায়ী কি রাষ্ট্রপতি ক্ষমা প্রদর্শন করতে পারবেন এবং ফৌজদারি কার্যবিধির চারশো একের পাঁচ, চারশো একের পাঁচের ক এবং চারশো দুইয়ের ক এই তিনটা ধারায় রাষ্ট্রপতি ক্ষমা প্রদর্শন করতে পারবেন। এখানে খুবই গুরুত্বপূর্ণ দেখবেন পঞ্চান্ন ক এবং এই যে ফৌজদারি কার্যবিধির তিনটা ধারা আছে যে চারশো একের পাঁচ উপধারা, চারশো একের পাঁচের ক উপধারা এবং চারশো দুইয়ের ক উপধারায় রাষ্ট্রপতি কি ক্ষমা প্রদর্শন করতে পারবেন। এবং এই ধারাগুলো অবশ্যই আপনি আমার ভিডিওটা দেখার পরে বিস্তারিত এই ধারাগুলো পড়বেন, তাহলে আশা করি আপনার ধারাগুলো সম্পর্কে খুবই গুরুত্ব ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবে এবং এটা আপনার জন্য খুবই একটা উপকারী বিষয় হবে আপনার জন্য এবং পরবর্তী এমসিকিউ বা রিটেনের জন্য আপনার খুবই সহায়ক হবে। এরপরে মুলতবি, মুলতবি সম্পর্কে কোথায় কোথায় বলা আছে? এটা আছে ফৌজদারি কার্যবিধি তিনশো চুয়াল্লিশ ধারায় বলা আছে এবং অর্ডার মানে আদেশ দেওয়ানি কার্যবিধি সতেরো আদেশে মুলতবির কথা বলা আছে। তাহলে দুইটা জায়গায় আমরা মুলতবি পেলাম, একটা হচ্ছে ফৌজদারি কার্যবিধি তিনশো চুয়াল্লিশ ধারা এবং দেওয়ানি কার্যবিধির সতেরো আদেশের সতেরো আদেশে বলা আছে আপনার মুলতবির কথা। এরপরে বলছে নন অ্যাভেলেবল ডিগ্রি, মানে যে ডিগ্রি হবে এই যে ডিগ্রিতে কোনো আপিল করা যাবে না, সেই ডিগ্রিগুলো কোথায় আলোচনা করা আছে সেটা আছে এসআর act আঠারোশো সাতাত্তর, মানে সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারায় বলা আছে। এই নয় ধারায় যদি কোনো আপনার ডিগ্রি হয়, এই ডিগ্রির বিরুদ্ধে আপনি কোনো আপিল করতে পারবেন না। এরপরে বলছে পারিবারিক আদালত অধ্যাদেশ উনিশশো পঁচাশি সতেরো ক এবং খ ধারায়, সতেরোর উপধারা দুইয়ের ক এবং খ ধারায় আছে যে এর বিরুদ্ধে যদি কোনো ডিগ্রি হয় সেক্ষেত্রে আপনি কোনো আপিল করতে পারবেন না। এরপরে বলছে দেওয়ানি কার্যবিধি ছিয়ানব্বই তিন উপধারায়, দেওয়ানি কার্যবিধি ছিয়ানব্বই তিন উপধারায় যদি কোনো ডিগ্রি হয়ে থাকে সেক্ষেত্রেও আপনি কোনো আপিল করতে পারবেন না। এরপরে বলছে ট্রায়াল ইন ক্যামেরা, এটা এত বেশি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ না, তারপরে আপনারা একটু দেখতে পারেন এই, এছাড়া আর কিছুই না। এরপরে দেখেন ডিজিটাল এভিডেন্স আছে, এটাও আপনাদের জাস্ট দেখার জন্য বা জানার জন্য, এটাও আপনাদের সিলেবাস সংশ্লিষ্ট কোনো বিষয় না, আপনারা দেখতে পারেন, জানতে পারেন। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যদি আমার সাথে বা আমার চ্যানেলের সাথে থাকতে চান সেক্ষেত্রে আপনারা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার বা টিকটকে আইনের ফেরিওয়ালা লিখে যদি সার্চ করেন তাহলে অবশ্যই আপনি আইনের ফেরিওয়ালা পেয়ে যাবেন এবং একই নামে সবগুলো দেওয়া আছে। আপনি চাইলে ফলো বা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এবং আপনারা যদি এই ইউটিউব চ্যানেল বা ফেসবুকের বা এই সোশ্যাল মিডিয়ার সাথে থাকেন আশা করি নিত্য নতুন ভিডিও পাবেন। এবং এখান থেকে আপনি বার কাউন্সিল advocate শিপের জন্য তালিকাভুক্তি, এমসিকিউ এবং রিটেনের জন্য বা ভাইবার জন্য যদি আপনি প্রস্তুতি নিতে চান, আশা করি সহায়ক একটা চ্যানেল আপনার জন্য হবে। আপনি চ্যানেলটি ফলো করে বেল বাটন যদি আপনি অন করে রাখেন তাহলে আমি যখন ভিডিও আপলোড করব সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনি চাইলেই এই ভিডিওগুলো দেখতে পারেন। আমার সাথে থাকুন এবং আমার চ্যানেলগুলোর সাথে থাকুন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। আপনাদের অসংখ্য ধন্যবাদ এত সময় ভিডিওটা দেখার জন্য।